মমতা ব্যানার্জি কি বলেছিল? এসআইআর করতে দেব না। অন্যায় কাজ শাহজাহান শেখ করেছে। আপনার বাচ্চার থেকেও কুকুরের বাচ্চার দাম মমতা ব্যানার্জির কাছে বেশি। সর্বনাশ করেছে মমতা ব্যানার্জি, ভুলণ্ডিত করার চেষ্টা করেছেন। একটু শুনিয়ে দিতে চাই, আমার আপনার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাদেরকে নির্দেশনা দিয়েছে, এসআইআর এর কোনো একটা বৈধ ভোটারের যদি নাম বাদ পড়ে, আপনাদেরকে চিন্তা করতে মানা করেছে, আমাকে সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করার কথা বলেছে। তাই আপনাদের বলবো, এসআইআর নিয়ে আপনারা অহেতুক হয়রানি হবেন না, চিন্তিত হবেন না। কাগজ আছে, কাগজ প্রয়োজনে আমরা জমা করব। তবে এখন হিয়ারিং এর নামে ইসিআই যেটা করছে, এর আমরা চরম বিরোধী। কারণ অনেক বয়স্ক লোককে, অনেক অসুস্থ লোককে, যারা পরিযায়ী শ্রমিক বাইরে আছে, তাদেরকে অনেককে ডাকার চেষ্টা হচ্ছে, এর আমরা চরম বিরুদ্ধে। কিন্তু আপনাদের জানিয়ে দিতে চাই, আপনারা আতঙ্কিত হবেন না। আমার একটা এমএলএ, একটা এমএলএর ক্ষমতা অনুযায়ী আমি লড়াই করছি। আগামী দিনে যদি বা বিগত দিনে যদি আমার কাছে একাধিক এমএলএ থাকতো, নিশ্চিতভাবে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই হিয়ারিং এর নামে যে সাধারণ মানুষকে পেরেশানি করা হচ্ছে, এটা আমরা বন্ধ করে দিতাম দায়িত্ব নিয়ে। কিন্তু ভাই, তোমরা কোন দিকে যাবে? এর মধ্যে কেউ ঢুকো না, বাসের উপরে থাকলে। কি বলছি বুঝতে পেরেছেন? একটা এমএলএ কি করব, সেই জন্য আপনাদের কি বলছি, আমি হিয়ারিংটাকে এরকম ভাবে বন্ধ করতে পারছি না। একাধিক থাকলে এতক্ষণ বন্ধ করে দিতাম এই সিস্টেমটা। হিয়ারিং হোক, বয়স্ক লোক ভাই যাচ্ছে, গিয়ে মারা গেছে, হিয়ারিং করিয়ে ফিরতে ফিরতে মারা গেছে, 80 বছরের বৃদ্ধা, তাকে হিয়ারিং এ ডেকেছে। কেন হিয়ারিংটা বাড়িতে গিয়ে করা যেত না ভাই? ভোটের সময় অসুস্থ লোকের বাড়িতে গিয়ে ভোট চাওয়া হয়তো, হিয়ারিংটা তো বাড়িতে গিয়ে করতে পারতো, সেটা করলো না কেন? এটা আমরা আটকাতাম। OBC সংরক্ষণ পুনর্বহাল, যা সর্বনাশ করেছে মমতা ব্যানার্জি। ওই যে পঞ্চায়েতের মেম্বার হয়ে মারপিট করছে তো, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সমিতি, জেলা পরিষদের মেম্বার হয়ে মারপিট করছে তো, ওই মেম্বারও আর রাখবে না মমতা ব্যানার্জি, এই সমস্ত লাঠিয়াল বাহিনী করে রেখে দেবে। কারণ নতুন OBC লিস্ট যা করেছে, এই নতুন OBC লিস্টেও আগামী দিনে ভোটে দাঁড়ানোর ক্ষমতাও ধ্বংস করে দিচ্ছে। নওশাদ সিদ্দিকী তারা আগামী দিনে যাতে ভোটে দাঁড়াতে পারে, তার জন্য আবার সুপ্রিম কোর্টে মামলা করেছে। ওরাই আবার নওশাদ সিদ্দিকীদের উপর আক্রমণ করছে। কি বলছি বুঝতে পেরেছেন? OBC সংরক্ষণ হয় তো জানেন তো, ভোটের সময়, সেটাও ধ্বংস করে দিয়েছে, ওটাও ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ আগামী দিনে ওই প্রধান, উপপ্রধান, মেম্বার যে দুটো চারটে খুঁজে পাচ্ছিলেন, সেটাও রাস্তাটাও মমতা ব্যানার্জি বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, যে আজকে লাঠি নিয়ে আমাদের কর্মীদের উপরে চড়াও হচ্ছে, তাকেও বলছি, আপনার বাড়ির ছেলে মেয়েটা একটু একটু পড়াশোনা করছে, হায়ার এডুকেশন যদি নিতে চায়, যে সংরক্ষণ প্রথা আছে সেই সংরক্ষণ প্রথায় আর আপনি পাবেন না। মমতা ব্যানার্জি আপনাকেও অভিশাপ দিচ্ছে আর আপনার হাতে লাঠি তুলে দিচ্ছে, নওশাদ সিদ্দিকীদের দিকে তেড়ে যেতে বলছে। কিন্তু যে হাতে আপনি নওশাদ সিদ্দিকীদের দিকে তেড়ে আসছেন, ওই হাতটা মেয়েটার মাথায় রেখে, বাড়ির ছেলেটার মাথায় রেখে একবার ভাবুন যে আপনার ছেলেটা, আপনার মেয়েটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে গেলে সংরক্ষণের কোথায় কি আর সুবিধা পাবে তো? শুধু তাই নয়, চাকরির ক্ষেত্রে যে সংরক্ষণ ছিল, আপনার বাড়ির আপনার ছেলের, সবার জন্য এটা বলছি আমি, ছেলে মেয়েরা নিজেদের প্রচেষ্টায় ডিগ্রি অর্জন করার পরে চাকরির পরীক্ষা যখন বসছে, পরীক্ষা দিচ্ছে, লিস্টে আর নাম আসছে না। তাহলে বলুন, এটা মমতা ব্যানার্জি দ্বিচারিতা করেছে। কিন্তু আমরা একবারের জন্য কি বলছি, আমাদের প্রতিবাদটি শুধু তৃণমূল ছেড়ে এটা নয়, বরঞ্চ আমাদের প্রতিবাদ মমতা ব্যানার্জি নতুন OBC সার্টিফিকেট দিয়ে মুসলমানদেরকে যে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে, এটা প্রত্যাহার করতে হবে। বারবার চিৎকার করেছি। গত কয়েকদিন আগে মমতা ব্যানার্জি স্বয়ং স্বীকার করেছে নতুন OBC লিস্টে ক্ষতি হচ্ছে, আমি পুনরায় নতুন লিস্ট তৈরি করব। তবে একটা কথা বলি, নতুন বছরের যদি নতুন সরকার আসলে তৈরি করব, এ গল্প যদি শোনাই, এই ফাঁদে পা দেবেন না। 2021 সালে বিধানসভা নির্বাচনের পরেই বিধানসভায় দাঁড়িয়ে আনএডেড মাদ্রাসাদের জন্য 55 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে এবং ওগুলোকে এডেড করা হলো। এডেডরা যা সুযোগ সুবিধা পায় ওই আনএডেড গুলো এরপর থেকে সব পাবে বলে গল্প শুনিয়েছিল, অনেকে বিশ্বাস করে নিয়েছিল। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, 22টা রাত আজকে এই কনকনে ঠান্ডায় কলকাতার শর্ট লেগে ওই আনএডেড মাদ্রাসার টিচারগুলো ওখানে আন্দোলন বসেছে। আপনারা শুনলে অবাক হবেন, যারা আমাদের দিকে লাঠি নিয়ে তেড়ে আসছেন তাদেরকেও বলছি, আপনার বাচ্চাগুলো কিন্তু আনএডেড মাদ্রাসাতে যায়, খোঁজ নিয়ে দেখুন, স্কুলের পাশে কুকুরের বাচ্চা থাকলে মমতা ব্যানার্জি নির্দেশ দিচ্ছে তাদের খাবারের ব্যবস্থা হবে। কিন্তু এই তৃণমূলের নেতাদেরকেও বলছি, আপনার বাচ্চারা যে আনএডেড মাদ্রাসায় গিয়ে যায়, ওই আনএডেড মাদ্রাসার বাচ্চাগুলোকেও মিড ডে মিল দিচ্ছে না। একটু ভাবার চেষ্টা করুন, কেন ISF কে আটকানোর চেষ্টা করছে, ISF পয়েন্টে কথা বলছে। কুকুরের বাচ্চাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করা হলো, আপনার বাচ্চাকে কিন্তু মিড ডে মিলের ব্যবস্থা দিচ্ছে না। এটা স্পষ্ট ভাষায় বলছি, গায়ে লাগলেও কিছু করার নেই। নিশ্চিতভাবে আপনার বাচ্চার থেকেও কুকুরের বাচ্চার দাম মমতা ব্যানার্জির কাছে বেশি। খারাপ লাগছে? কিচ্ছু করার নেই। আবার বাস্তব কথা বলছি, স্কুলের ধারে যে কুকুরের বাচ্চা থাকে তো, ওদেরকে একবেলা খাবার দিতে হবে মিড ডে মিল থেকে। তার নির্দেশনা মমতা ব্যানার্জি দপ্তর দিচ্ছে, স্কুল এডুকেশন সরি দপ্তর দিচ্ছে। আর আপনার আমার বাচ্চাগুলো যেগুলো আনএডেড স্কুলে পড়ে, আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, সেইখানে মিড ডে মিল দীর্ঘদিন ধরে চাইছে, দিচ্ছে না। নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির কাছে আপনার বাচ্চার থেকেও কুকুরের বাচ্চার গুরুত্ব বেশি। সেই জন্য কুকুরের বাচ্চাগুলোকে আনে আপনার মিড ডে মিল দিলেও আপনার বাচ্চাকে মিড ডে মিল দেওয়ার কোনো ভাবনা নেই। আপনার বাচ্চার মধ্যে মানে যারা আজকে আমাদের গতকাল থেকে আমাদের কর্মীদের উপর অত্যাচার চালিয়েছে, তাদের অনেকের সন্তান দেখবেন আনএডেড গুলোতে পড়ে। বুঝতে পারছেন আমি কি বলছি? লাঠি নিয়ে আপনি আমাদের দিকে তেড়ে আসছেন, আমরাই আপনার সন্তান যদি মিড ডে মিল পাই তার কথা বলছি, আপনার সন্তান ব্যাগ পাই তার কথা বলছি, আপনার সন্তান জুতো পাই তার কথা বলছি, আপনার সন্তান কিভাবে ইউনিফর্মটা পাবে তার কথা বলছি, আর আপনি আমাদের দিকে লাঠি নিয়ে তেড়ে আসছেন। না, আমাদের থেকে বোকা আর কি আছে? আমি ওর হয়ে কথা বলছি। এখন জেলের ভাত খাচ্ছে, কবে জেল থেকে বার হবে? সূর্যর আলো কবে দেখবে? খোলা আকাশের আলো। এখনো সূর্য হয়তো পাচ্ছে, কিন্তু খোলা আকাশের আলো, মুক্ত বাতাস কবে পাবে? আমিও বলতে পারছি না, ওখানকার নেতারাও বলতে পারছে না, কেউ বলতে পারছে না। আমি একটা উদাহরণ দেব। সন্দেশখালীর বিধায়কের নাম কি? সুকুমার মাহাতো সাহেব। সুকুমার মাহাতো সাহেবকে জেতানোর জন্য শাহজাহান শেখ মহাশয় 2021 সালে কি কি নোংরামি করেছিল আপনারা জানেন? আমাদের একটা ছেলেকে খুন করেছিল, কুতুব ভাই মনে আছে? শুধু খুন করেনি, অভিযোগ যাতে না দেয় তার সর্বোচ্চ চেষ্টা করেছিল, মনে আছে তো তোমার? তাহলে ভাবুন, সেই সুকুমার মাহাতো সাহেব একবারের জন্য বলছে শাহজাহানকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। একটা বক্তব্য দেখাতে পারবেন? সিঙ্গেল তার কমেন্ট আমাকে দেখাতে পারবেন যে সুকুমার মাহাতো সাহেব বলেছে যে শাহজাহানকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে? কিন্তু সুকুমার মাহাতো সাহেবকে বিধায়ক বানানোর জন্য একাধিক অন্যায় কাজ শাহজাহান শেখ করেছে। আজকে শাহজাহান শেখ গাড্ডায় পড়ে গেল, সুকুমার মাহাতো সাহেব নতুন দল তৈরি, মানে নতুন তার টিমের লোককে তৈরি করে নিল। তাই আমি আবারও বলছি, এই পাড়ার যারা চারানার নেতা, বড় দাদাদের কথা শুনে এই হিংসায় জড়াচ্ছেন, তাদের কাছে আমি অনুরোধ করছি, একটু চোখ কান খুলে দেখুন, সারা দেশের অবস্থা দেখুন, সারা রাজ্যের অবস্থা দেখুন, কিভাবে দলিত আদিবাসী মুসলমানদের উপরে অত্যাচার নেমে আসছে, একটু চোখ খুলে দেখুন। এখনো যদি আপনি আপনার পাড়ার মধ্যে হিংসা মারামারিতে জড়িয়ে পড়েন, কবে আর আপনার বাচ্চাটা যেই প্রাইমারি স্কুলে যাচ্ছে সেই স্কুলের শিক্ষার ব্যবস্থার পরিবর্তনের দাবি করবে? আজকে আইএসএফ এর নেতৃত্ব আইএসএফ এর কর্মীদের ওপরে আক্রমণ চালাচ্ছেন, কিন্তু এই আইএসএফ এর কর্মীরা আপনার ছেলের ভবিষ্যতের জন্য আওয়াজ তুলছে। আপনি কি পিতা হলেন, আপনি কি অভিভাবক হলেন? আপনি এতটাই শাসক দলের তামাকটা খেয়ে ফেলেছেন যে আপনার ছেলের ভালো চাইছে, যে আপনার মেয়ের ভালো চাইছে, যে আপনার বাড়ির বউটার নিরাপত্তার কথা বলছে, তারই ওপরে আপনি আক্রমণ করতে শুরু করে দিলেন। আপনাকে আমরা তাহলে আর কি বলে আখ্যায়িত করব? কারণ আজকে যে বিষয়গুলো নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে, তার মধ্যে একটা বক্তব্য ওয়াকাফ, সেটা নিয়ে আমি বললাম। দ্বিতীয়টা কি আছে আপনার? এসআইআর। আপনারা বলেন, আজকে যারা এখানে আক্রমণ, এই আমাদের পতাকা ছিঁড়েছে, ব্যানার ছিঁড়ে দিয়েছে এসআইআর নিয়ে, তাদের নেত্রী মমতা ব্যানার্জি কি বলেছিল? এসআইআর করতে দেব না। তারপরে তার নেত্রীর দ্বিচারিতা একটু আপনারাও শুনে রাখেন। আর এটাও বলে রাখছি, যদি যারা আক্রমণ আজকে করেছে, কানে ভালো করে ঢুকিয়ে রাখুন, প্রায় 90,000 অফিসার মমতা ব্যানার্জি দিয়েছে এসআইআর করার জন্য। এদিকে মমতা ব্যানার্জি বলছে এসআইআর করতে দেবো না, আবার মমতা ব্যানার্জি 90,000 অফিসার দিয়েছে এসআইআর করার জন্য। শুধু অফিসার নয়, তাদের সাম্মানিক ভাতা যেটা দেওয়া হচ্ছে কয়েকশো কোটি টাকা মমতা ব্যানার্জি আবার দিচ্ছে। তাহলে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে কে ঝাড়ছে একটু বুঝতে হবে না? কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে তাকাবার দরকার নেই, নিজের কানে হাত দিয়ে দেখুন। যে মমতা ব্যানার্জির কথাতে আপনি হই হই করছেন, সেই মমতা ব্যানার্জি 2004-5 সালে আপনার আব্বাকে বলেছিল ঘুষপেটিয়া, আপনার মাকে বলেছিল বিদেশি নাগরিক। এই মমতা ব্যানার্জি 2004-5 সালের দিকে, আপনার তখন হয়তো অল্প বয়স বা সেই সবে জন্ম হয়েছে, সে যারা আজকে লড়াই করছেন আমাদের সাথে, একটু শুনে রাখুন, যার হয়ে আজকে লড়াই করছেন, যার হয়ে হিংসা ছড়াচ্ছেন, সেই নেত্রী, আপনার নেত্রী 2004-5 সালের আগে পার্লামেন্টে ডেপুটি স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরে বলেছিল যে আপনার বাপ, আপনার মা ঘুষপেটিয়া, বিদেশি, অবৈধ নাগরিক, অবৈধ ভোটার, আপনার বাপকে 2005-6 সালের দিকে বলেছিল। লজ্জা করছেন আপনাদের? লজ্জাটুকু থাকা দরকার তো। এই মমতা ব্যানার্জির জন্য এরা যারা হিংসা করছে, এই মমতা ব্যানার্জি উনার আব্বাকে আম্মাকে, এটা তো রেকর্ড হচ্ছে তো ভাই, আমি ভুল বললে মমতা ব্যানার্জি আমাকে ছেড়ে দেবে না? মনে হয় ছেড়ে দেবে। এমনি আমি কিচ্ছু করিনি, বিনা দোষে প্রায় 20খানা মামলা আমার নামে দিয়েছে। দোষ করলে তাহলে কটা দেবে, বুঝতে পারছো? বিনা দোষে 42 দিন আর একদিন ওয়াকাফকে বাঁচাতে যে, এই মাদ্রাসাকে বাঁচাতে যে, ওর আব্বার কবরটাকে বাঁচাতে যে আমি 24 ঘন্টা জেল খাটলাম। আর ওই আজকে আমার প্রোগ্রামে আসতে আসতে যাতে না পারে, আমাদের ব্যানার ছিঁড়ে দিচ্ছে। কত ভালো ছেলে বুঝতে হবে, এর দোষ নাই, এর মাথায় যেমন ভাবে ঢুকানো হয়েছে ও নিচ্ছে সেটা। আমি এর বিরুদ্ধে আমি একে দোষী করছি না, কিন্তু আমি আজকে এগুলো শোনাতে চাইছি যে ভাই, তোমার ট্র্যাকটা ঠিকঠাক আছে তো? তুমি যে রাস্তায় আছো ঠিক রাস্তায় আছো কি ভুল রাস্তায় আছো? দেখো তুমি কার জন্য লড়াই করছো। 2004-5 সালের আগে তোমার আব্বাকে ঘুষপেটিয়া বাংলাদেশি বলেছিল যে, তার জন্য তুমি লড়াই করছো। তাহলে কালকে তো তুমি বিজেপির জন্য লড়াই করবে, তোমার যদি স্বার্থ থাকে ওখানে। কি গো, বিজেপিও ঘুষপেটিয়া বলছে, শুভেন্দু অধিকারীও ঘুষপেটিয়া বলছে এখন, আর মমতা ব্যানার্জি 2004-5 সালের আগে ঘুষপেটিয়া বলেছে। তফাৎ কি ভাই?